পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে যাওয়ার সময় রাস্তায় গরুর ধাক্কায় পা ভাঙল এক মাধ্যমিক পরীক্ষার্থীর। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে বীরভূমের মোহাম্মদ বাজারের ঢোলকাটা গ্রামের কাছে। আহত ছাত্রীকে তড়িঘড়ি উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়, আর সেখানেই তার পরীক্ষার ব্যবস্থা করা হয়। জানা গিয়েছে, ওই ছাত্রী এদিন তার বাড়ি থেকে হেঁটে যানবাহন ধরে পরীক্ষা কেন্দ্রের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় ঢোলকাটা গ্রামের কাছে পৌঁছতেই রাস্তায় চড়তে থাকা গরুগুলিকে সাইড কেটে যেতে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে সেই যানবাহন থেকে পড়ে গিয়ে ওই ছাত্রী গুরুতর আহত হয়। তারপরই স্থানীয় ও পুলিশের তৎপরতায় তড়িঘড়ি ওই পরীক্ষার্থীকে আহত অবস্থায় প্রথমে সিউড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে গিয়ে পর্ষদের সদস্যদের বিষয়টি জানানো হলে পর্ষদের তরফ থেকে জানানো হয়, বেসরকারি হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা করা কঠিন, তাই তড়িঘড়ি ওই পরীক্ষার্থীকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে বসেই ওই পরীক্ষার্থী পঞ্চম দিনের পদার্থবিজ্ঞানের পরীক্ষা দিলেন। বীরভূম থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আমরা সকালবেলাতে আমি কিছুক্ষণ আগে দেখতেই পাচ্ছেন স্টুডেন্টটার যে অবস্থা, কিছুক্ষণ আগের ঘটনায় বিদ্যালয় থেকে পরীক্ষা দেবো বলে বাড়ি থেকে বেরিয়েছে, আর সেই সময় একটা গরুতে ওকে ঢুসিয়ে দেয়, দিয়ে ছাত্রীটির পা ভেঙে গেছে এবং নির্মলা দেবীতে আসে। আমি খবর পাই সঙ্গে সঙ্গে নির্মলা দেবীতে যাই। নির্মলা দেবীতেও বাবা বলে ভর্তি করবো। আমি বললাম দেখুন, আমাদের গভর্নমেন্টের নিয়ম অনুসারে সরকারি হাসপাতালে ভর্তি না করলে পরীক্ষা দেওয়া আমাদের পক্ষে অসুবিধা আছে। ওনাকে কনভিন্স করিয়ে সরকারি হাসপাতালে আমাদের নিয়ে আসি, সিউড়ি সদর মাল্টি স্পেশালিটি এই হাসপাতালে নিয়ে এসেছি। ওনার মেয়েটার চিকিৎসা চলছে, কিছুক্ষণের মধ্যে শেষ হলে আমরা বোর্ডের সঙ্গে কথা বলে দরকার পড়লে এক্সট্রা টাইমের ব্যবস্থা করব। মেয়েটি যাতে পরীক্ষা দিতে পারে তার সব রকমের চেষ্টা চলছে এবং দেখতেই পাচ্ছেন কোশ্চেন নিয়ে দাঁড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সঙ্গে সঙ্গে খবর দিয়ে দিয়েছি নিয়ারেস্ট ভেন্যু থেকে এবং স্কটও বলে দিয়েছি আমরা আইসির সঙ্গে যোগাযোগ করছি যাতে পরীক্ষাটা দিতে পারে, তার জন্য যত রকমের যা করার আমরা শেষ পর্যন্ত আমরা চেষ্টা করছি।
কোথায় আঘাত পেয়েছে?
ওর পায়ে মেরেছে, পাটা ভেঙে গেছে।
কোন স্কুলের ছাত্রীরা কোথায় শিফট হয়েছে?
ও হচ্ছে গিরিজোরের ছাত্রী, গিরিজোর হাই স্কুলের ছাত্রী, আর সেন্টার পড়েছিল গনপুর হাই স্কুলে।
আর ছাত্রীর নাম?
ছাত্রীর নাম হচ্ছে টিনা খাতুন, দিলবার খাতুন হচ্ছে ওর বাবার নাম।
বাড়ি?
বাড়ি হচ্ছে ডালখোল নাকি আছে মোহাম্মদ বাজারে, দোলতারা, ওইখানে বাড়ি, ঢোলকাটাতে বাড়ি।
সিউড়ি সদর হাসপাতালে স্যার ওই ওদের ইনভিজিলেটর রয়েছে, একটু কথা বলুন।
আমার নাম হচ্ছে অভিজিৎ নন্দন, আমি হচ্ছি মাধ্যমিকের ডিএনএসসি মেম্বার।
আমাদের কাছে খবর এসে যে একজন ছাত্রী অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো নিয়ম অনুসারে এই হসপিটালের নিয়ারেস্ট সেন্টার হচ্ছে সিউড়ি বেণীমাধব ইনস্টিটিউশন। তো আমরা রেডি ছিলাম কোশ্চেন এবং খাতা নিয়ে। তো আমরা চলে এসেছি, অলরেডি মেয়েটি ঢুকে গেছে, আমরাও হাজির আছি, আমাদের ড্যাক এবং ডিএনএসসি মেম্বাররাও সব চলে এসেছেন। তো আমাদের পরীক্ষা যদি মেয়েটি দিতে পারে, তো আমরা অপেক্ষা করছি তার জন্য যে তাকে আমরা পরীক্ষার ব্যবস্থা করে দেবো।
বলছি, কি আছে?
পরিচিতি মেয়েটিকে জাস্ট ড্রেসিং রুমে নিয়ে গেছে। এখন এটা তো পা শুনেছি ভেঙে গেছে, মনে হয় তো অপারেশন কেস হতে পারে।
পাটা কি ভেঙে গেছে? যদি পরীক্ষা যদি না দিতে পারে স্যার, তার জন্য যদি কি ব্যবস্থা নেওয়া
সেক্ষেত্রে কী হবে?
যদি না পারে, মানে সেই পরিস্থিতি
পরীক্ষা দিতে না পারলে এই পরীক্ষাটাতে অ্যাবসেন্ট হয়ে যাবে এবং সেক্ষেত্রে ওকে দ্বিতীয়বার পরীক্ষা বসতে পরের বছর। আমরা চাই যে এই বছরে যেন নষ্ট না হয়, যে করেই হোক ওকে যদি খাতায় কিছুটা পরিমাণও লিখতে পারে বা ইয়ে করতে পারে, রেসপন্স করতে পারে, তাহলে ওর পরীক্ষাটা দেওয়া হয়ে যাবে। আমার নাম সুজয় কুমার চট্টোপাধ্যায়, আমি বেণীমাধব ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক।